আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে আজকের বাজারে জানিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখানে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই আপনার?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
এটা হচ্ছে মেসার্স বিশ্বাস ট্রেডার্স, বারো বাই এক ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা
অপোজিটে ব্যাংক আছে, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক, এটার অপোজিটে আমাদের আড়তটা।
আচ্ছা,
জি।
আপনি মূলত আপনাদের আরো কি কি বিক্রি করেন ভাই?
আমাদের এখানে হচ্ছে পাইকারি আড়ত তো, আড়তদারি হলুদ, মরিচ, ধনিয়া, কালো জিরা, তারপর হচ্ছে সরিষা, তেজপাতা, এই কৃষি পণ্যগুলো বিক্রি হয় আর কি।
জি। আচ্ছা, আহ মরিচ দেশি এবং দেশের বাইরেটাও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে এবং দেশের বাইরে।
আচ্ছা, আমাদেরকে আমরা তো ভাই অনেক রকমের মরিচ দেখতেছি, তা আমরা দামও নামও জানি না, দামও জানি না, আমাদেরকে একটু দাম আর নামটা শোনাবেন আর কি ভাই।
ওই যে ওইটা দেখেন ফার্স্টে, ওটা হচ্ছে আপনার পঞ্চগড় কারেন্ট মরিচ বলে আর কি।
জি জি, কত চলছে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এ হচ্ছে এটা, এটা একশো পঞ্চাশ, এটা একশো বাউন্ন টাকা, এটা একশো বাউন্ন টাকা।
এগুলা এই যে চার কোয়ালিটি মাল।
চারোটা এক এক দাম, কিন্তু মালের কোয়ালিটি ভিন্ন ভিন্ন কোয়ালিটি, দামও ভিন্ন, কিন্তু মরিচের যে জাত যেটাকে বলে একই জাত, কারেন্ট।
জি জি,
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে প্রাইস।
এগুলা সব পঞ্চগড়ের।
হ্যাঁ, পঞ্চগড় এবং কারেন্ট মরিচ বলে।
এ চারটা না, মানে চারটার দাম চার রকম।
হ্যাঁ, চারোটা চার রকম।
আচ্ছা, আমরা আরো দেখতেছি এগুলা।
এটাও কারেন্ট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা কত চলছিল? একশো পঞ্চাশ টাকা।
এটা কারেন্ট, এই হচ্ছে একশো আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এরপর হচ্ছে জিরা মরিচ যেটাকে বলে, এটাও জিরা।
জি,
এই জিরাটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটাও জিরা মরিচ বলে, এটা হচ্ছে, এটা একটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
জি জি, এগুলো এগুলো কোথাকার ভাই?
এইগুলো সব পঞ্চগড়।
এগুলো সবই পঞ্চগড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
পর এই যে এটা হচ্ছে চিকন মরিচ, এগুলো হচ্ছে একশো দশ টাকা কেজি।
মাত্র?
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি
হ্যাঁ, মরিচের বাজার অনেক কম ভাই, এবছর মরিচের বাজার খুবই কম।
খুবই কম।
হ্যাঁ, অনেক কম, এরকম কম হয়নি, কখনো হয়নি। মানে আমি তো এই ব্যবসাতে মোটামুটি সাত সতেরো বছর আছি। হ্যাঁ, সতেরো বছরে, হ্যাঁ সতেরো বছরে আছি।
এই ব্যবসা কত বছর করেন?
সতেরো বছরের মধ্যে আপনার আমি দুই বছর মরিচের দাম কম পাইছি, এটা হচ্ছে আট থেকে দশ বছর আগে।
জি, জি,
আর এই যে এই বছর কম পাইছি, এর এত কম, এত কম আর কখনো আমি কম পাইনি।
এত কম।
ঠিক আছে।
জি।
এটা কারেন্ট, এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। এটা কোয়ালিটি টু নর্মাল কোয়ালিটি, ওগুলা থেকে কোয়ালিটি টু নর্মাল আর কি।
জি জি আচ্ছা
আর এটা হচ্ছে কুমিল্লার মরিচ, যেটাকে বলে বাতাকান্দি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কুমিল্লার মরিচ বাতাকান্দি এটার নাম। এটা অনেক জাল, গ্রান, মানে কালার সব দিক দিয়ে খুব সুন্দর। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মরিচ এটা।
সবচেয়ে।
হ্যাঁ, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মরিচ, জাল কালারের গ্যারান্টি হচ্ছে ইন্ডিয়ান মরিচ, যেটাকে বলা হয় তেজা।
আচ্ছা, আমাদের একটু দেখান তো দেখি।
হ্যাঁ, ওই যে দেখেন সামনে,
আসেন আসেন একটু আসেন। এই আচ্ছা,
এই যেগুলা দেখেন, এটার মানে মানে মরিচের কোয়ালিটি দেখছেন, এটা তেজা।
জি জি, সেই একটা মরিচ ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর মরিচ, দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, কিন্তু জাল প্রচুর জাল।
জি, কত চলছিল ভাই?
এটা হচ্ছে আপনার এক দুইশো পঞ্চান্ন টাকা কেজি।
মাত্র?
জি
সবচেয়ে ভালো।
হ্যাঁ, আর এগুলো এক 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 দাম, ওইটা দুশো তিরিশ টাকা কেজি।
এটা এটা এটা
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার দুশো পঁয়ষট্টি টাকা কেজি, তো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এত কমে বিক্রি করেন?
হ্যাঁ, তেজা মরিচের দাম আগে অনেক ছিল, চারশো টাকা প্লাস ছিল দুই বছর আগে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু বলতে চাই, আপনি তো এগুলো সবই পাইকারি মাল সেল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
বিভিন্ন বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক সময় পাইকার আসে ঢাকা শ্যামবাজারে মাল পাইকারি নিতে চায়, নিয়ে কি করে গ্রামে আবার বিক্রি করে, খুচরো বিক্রি করে অনেকে।
হুম হুম জি, খুচরা বিক্রি করে। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে মাল পাইকারি বিক্রি করি।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে বা এই যে দামগুলা বলছেন না, অনেকে এই দামগুলা শুনিয়া আপনাদের সাথে আপনাদের কাছ থেকে মাল নিতে চাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক ভাই, হ্যাঁ অবশ্যই আমাদের কাছ থেকে তারা নিয়ে খুচরা বিক্রি করে, অবশ্যই লাভে বিক্রি করবে, লাভ ছাড়া তো বিক্রি করবে না।
জি।
আর এই যে ভিডিও, মাঝে মাঝে যে ভিডিও দেখা হয় বা আপনি করেন ভিডিও, ভিডিওতে দেখা গেল যে শ্যামবাজারেই তারা আজকে যে প্রাইসটা আছে এই প্রাইস বলে না, আর দশ টাকা কম বলে, কাস্টমারকে অ্যাট্রাকশন করার জন্য আরো কম বলে।
আচ্ছা, জি জি
কিন্তু আইসা কালকে আমার এক কাস্টমার ছিল, ওই বলতেছে যে ভাই বলছি দাম কত, আমি বলতেছি এত।
জি জি জি
তো বলেন কি আমাকে কেজিতে বিশ টাকা কম বলছে কালকে একটা ভিডিওতে। আমি বলতেছি ভাই এটা যে বলছে ওকে যা বলেন আমাকে যে কালকে যে প্রাইসে বলছেন ওই প্রাইসে আমাকে মরিচ দেন, মরিচ, হলুদ, ধনিয়া, কালো জিরা, ইন্ডিয়ান মরিচ, বাংলা মরিচ যা লাগে সবগুলো।
জি
ওই বলতেছে বিশ টাকা কেজি কম বলছেন, আমি যা বলেন দরকার আমি যত মাল আছে সব আমি কিনুম, আমি টাকা দেবো, আপনি যা কিনেন।
জি, আচ্ছা,
ওইখানে গেছে সে আনন্দ চিকতে গেছে, যাওয়ার পরে বলতেছে ভাই বাজার বাইরে গেছে, কিন্তু হঠাৎ একদিনের জন্য এত পারে না, দুই টাকা পাঁচ টাকা দুই তিন টাকা বাড়তে পারে, এত পারে না।
জি
কিন্তু তারা মিথ্যা কথা বলে, মিথ্যার আশ্রয় তো এটা ঠিক না।
জি জি
আমি যে আজকে যে প্রাইসটা বলতেছি আমাকে তো ফোন দিবে কাস্টমার, তাই না?
জি।
ফোন দিয়ে বলবে, অন্য জায়গায় যদি বলে যে দাম ওইখানে কম, আপনি বেশি, ওইখানে জায়গায় বেশি, আপনি কম চাইতেছেন, যখন এটা জাস্টিফাই করবে দেখবো আমি যে কম বলতেছি, তখন তো আমাকে তারা মানে টাউট বলবে, চিটার বলবে যে সে মিথ্যা কথা বলতেছে।
জি, জি, আচ্ছা ভাই, আপনাদের দোকান, আপনার ঠিকানাটা আবার বলেন তো দেখি।
হ্যাঁ, এটা ঠিক না বলে অনেকে বলে, কিন্তু আমার মেসার্স বিশ্বাস ট্রেডার্স, এগারো নং Farashganj road, Shyambazar, Dhaka.
Mobile নাম্বারটা দেন।
Zero one nine eight four four চারটা সিক্স থ্রি।
এই নাম্বারে দূর দূরান্তের পাইকার যারা আছে তারা যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যালো।
দাম সম্পর্কে চাইলে তাও জানতে পারবে।
না না, একটা একটা ডেলিভারি নেওয়া হয়েছে একটা।
তাহলে ভাই যে নাম্বারটা বলছিলেন ওই নাম্বারে দূর দূরান্তের পাইকার যারা আছে আহ ঢাকা আইসা যদি পাইকারি মাল নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই, এগুলো তো সবই দেশি হলুদ নাকি ভাই?
হ্যাঁ, দেশি হলুদ।
যেমন দামটা একটু জানান ভাই।
এটা হচ্ছে নাটোরের হলুদ, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি।
নাটোরের এটা কি সবচেয়ে ভালো?
হ্যাঁ, এটা দুইশো সত্তর টাকা কেজি। এটার চেয়ে ভালো হচ্ছে যে এটা খুলনার Kapilmuni tiger, Kapilmuni tiger, tiger brand, tiger.
এটা এটা কি বললেন? আয় হ্যাঁ ভাই, নতুন নামের কথা বললেন।
হ্যাঁ না, কপিলমুনি হচ্ছে একটা এলাকার নাম খুলনার, আর টাইগার এটা নাম দেওয়া হয়েছে ব্র্যান্ডের নাম টাইগার আর কি, ব্র্যান্ডের নাম দিয়েছে টাইগার।
কবিমণি তো একজন নায়ক নেই কেন? জি, টাইগার তো বনের বাঘ ভাই।
হ্যাঁ, ওই যে এর জন্যই নাম দেওয়া হয়েছে টাইগার।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে সবচেয়ে ভালো।
যে হ্যাঁ, সবচেয়ে ভালো। এর উপর কোনো হলুদ হয় না, এটার উপরে কোনো হলুদ হয় না,
কত চলছিল এই হলুদের?
এইটার উপরে হয় না, আর কখনো কোনো হলুদ হয় না এটার উপরে।
এটার দাম কত চলছে?
এটা যে দুইশো নব্বই টাকা কেজি, তিনশো টাকা প্লাস বিক্রি করছিলাম, এখন ওদের বাজার একটু কম তো, এর জন্য দুইশো নব্বই টাকা বেচতেছি পাইকারি।
দুইশো।
আর যারা খুচরা বিক্রি করবে তারা সাড়ে তিনশো টাকা বিক্রি করবে, সাড়ে তিনশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, যেমন এই যে হলুদের বাজার গত বছর কি এমনই দাম ছিল না আরো খুব বেশি ছিল?
আর একটু বেশি ছিল।
তাহলে এই বছর হলুদ, মরিচ, ধনিয়া এগুলোর দাম খুবই কম,
হ্যাঁ, এবছর অনেক কম, গতবার চেয়ে এবারে অনেক কম।
মানে এক কথা বলা যায় যে পানির দামে বিক্রি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এটা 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 কোথাকার ভাই?
এটা হচ্ছে গুইমারি হলুদ, পাহাড়ের।
পাহাড়ি। কত চলছিল?
এটা হচ্ছে একশো নব্বই টাকা কেজি, চিটাগাঙের।
এটা কি চিটাঙ্গের লাইনের না?
হ্যাঁ, আর এই যেটা আছে এটাও গুইমারি, ওটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে দুইশো দশ টাকা কেজি।
চিটাগাঙ্গের লাইনে। আর এটা এটা মাত্র? হ্যাঁ হ্যাঁ, কয় কি লোকটা এত সস্তা মাল বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দুইশো দশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার দর্শক যারা আছে তারা আপনার এই নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাঁচ মণ দশ মণ যা লাগে, যার যা লাগে।
শুধু মাল নিতে হবে যে তা না, বাজার জাস্টিফাই করতে পারবে ভাই, বাজার সম্পর্কে জানতেও পারবে, কোনো সমস্যা নেই, আমরা বিরক্ত হব না।
জি আচ্ছা
ফোন দেওয়া জানতে পারে ভাই কত আছে বাজার।
জি
হ্যাঁ, যে কোনো ব্যবসায়ী ফোন দিয়ে আমাদের জানতে পারবে, নিতে যে হবে তা না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, তেজপাতা বা এই যে ধনিয়া কত চলছিল
তেজপাতা একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা বিক্রি করছি এখন, একশো একটু আগে বিক্রি করছি একশো পঁচিশ টাকা কেজি।
আজকে? এত কমে?
হ্যাঁ, আমরা তো ভাই পাইকারি মার্কেট না, পাইকারি মার্কেট তো কম থাকে।
যেমন ভাই এক মাস।
আমি যে একশো পঁচিশ টাকা বিক্রি করছি, খুচরা তো একশো পঁচিশ টাকা বিক্রি করবে না, তারা দুইশো টাকার উপরে তিনশো টাকা বা আড়াইশো টাকা বিক্রি করবে এরকম আর কি।
আচ্ছা, আর ধনিয়া ভাই, ধনিয়া
ধনিয়া হচ্ছে আপনার এটা একশো তিরিশ টাকা কেজি।
মাত্র?
হ্যাঁ, একশো তিরিশ টাকা কেজি ভালো। এটা কাজিরহাট, শরীয়তপুর কাজিরহাটের ধনিয়া যেটা।
মানে শরীয়তপুর কাজিরহাটের ধনিয়া সবচেয়ে ভালো।
হ্যাঁ, এই জন্য এটা অনেক, এটার ধানাটা একটু বড় থাকে, ফ্রেশ থাকে, দেখতে খুব সুন্দর।
জি আচ্ছা ঠিক আছে ভাই, সর্বশেষ আপডেটটা আজকে দেশি মরিচের বাজার কত থেকে কত চলছিল?
মানে সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত?
হ্যাঁ, সর্বনিচে কত চলছে আর উপরে?
সর্বনিম্ন একশো দশ টাকা আর সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা।
আর দেশের বাইরেটা?
দেশের বাইরে হচ্ছে সর্বনিম্ন দুইশো তিরিশ টাকা আর সর্বোচ্চ দুইশো পঁয়ষট্টি টাকা।
জি, আচ্ছা ভাই, এগুলো তো আপনারা সবই কমিশনে বিক্রি করেন।
হ্যাঁ, কমিশনে সব পার্টির মাল আমরা কমিশন বিক্রি করি।
মরিচ হলুদের কমিশন কেমন নেন?
কেজিতে দুই টাকা করে কমিশন, প্রতি কেজিতে দুই দুই টাকা।
মরিচের বেলা?
হ্যাঁ, সব মরিচ, হলুদ, ধনিয়া, কালো জিরা, তেজপাতা সব।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।